নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে আমি একটি কুঁদরির রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। অন্যরকম স্বাদে এবং অন্যরকমই লাগে, প্রায় খুবই টেস্টি হয় রেসিপিটা। তা তার জন্য আমি কুঁদরিগুলোকে এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। কুঁদরিগুলো একটু মোটা ছিল তাই আমি এইভাবে কেটেছি। আপনারা যদি সরু কুঁদরি পান, নরম সরু কুঁদরি পান, তাহলে দুভাগে ভাগ করে করতে পারেন। তো কুঁদরিগুলোকে প্রথমে আমি কড়ায় তেল দিয়ে ভালো করে একটু ভেজে নিচ্ছি। কড়াইতে তেল গরম করে নিয়েছি। এবারে কুঁদরিগুলো দিয়ে দেবো আর নুন হলুদ দিয়ে একটু ভালো করে ভেজে নেব। কুঁদরিগুলো কড়াই তুলে দিয়েছি, দিয়ে দিচ্ছি নুন, অল্প পরিমাণ নুন, আর তারই সঙ্গে দিয়ে দিচ্ছি হলুদ। এবারে ভালো করে একটু ভেজে নেব। এখানে কুঁদরিটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি কুঁদরিটা নামিয়ে নিচ্ছি। কুঁদরি ভেজেছিলাম ওই কড়াইয়ের মধ্যে আমি নিয়ে নিচ্ছি আর কিছুটা সর্ষের তেল। সর্ষের তেল গরম হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি জিরে, দুটি চিড়ে রাখা কাঁচা লঙ্কা আর বেশ কিছুটা থেতো করে রাখা রসুন। এবারে একটু রসুনটা ভাজতে দেবো। রসুনটা ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো কুচো করে রাখা পেঁয়াজ। আর এই সময় দিয়ে দেবো কিছুটা আদা বাটা। আপনারা থেতো করে রাখা আদা বাটাও আদা দিতে পারেন। পেঁয়াজটা একটু লাল লাল হয়ে এসছে, এই সময় আমি দিয়ে দেবো দু চামচ মতো বেসন। এবার বেসনটাকে ভালো করে ভেজে নেব। গ্যাসটাকে লো ফ্লেমে রেখে বেসনটাকে ভালো করে ভেজে নেব। যতক্ষণ ওদিকে পেঁয়াজের সঙ্গে বেসনটা ভালো করে ভাজা হচ্ছে, এখানে একটা মশলা বানিয়ে নেব। নিয়ে নিয়েছি চার চামচ মতো টক দই, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর ধনে গুঁড়ো। এটাকে ভালো করে মিশিয়ে নেব জল দিয়ে। বেসনটা এখানে সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার আমি ওই মিশিয়ে রাখা মশলাটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি মিশিয়ে রাখা মশলা। এবার ভালো করে লো ফ্লেমেই নাড়তে থাকবো আর কষাতে থাকবো। এই দেখুন বন্ধুরা, মশলাটা কি সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার আমি এই মশলার মধ্যে ভেজে রাখা কুঁদরিগুলো দিয়ে দিচ্ছি। এবার ভালো করে কুঁদরিগুলো মশলার সঙ্গে মিশিয়ে কষিয়ে নেব। কুঁদরিগুলো মশলার সঙ্গে কষানোর সময়ই আমি দিয়ে দেবো নুন। ভাজার সময়, কুঁদরি ভাজার সময় নুন দিয়েছিলাম, তাই নুনটা বুঝে দিয়ে দেবেন আপনারা। আর দিয়ে দিচ্ছি মিষ্টি। এবার ভালো করে কষিয়ে নেব। কুঁদরিটা ভালো করে মশলার সঙ্গে কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো অল্প পরিমাণ জল। যেহেতু কুঁদরিটা ভাজার সময় আমার সেদ্ধ প্রায় হয়ে গেছিলো, তাই দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ জল। দিয়ে একটু ভালো করে ফুটিয়ে নেব। আমার রান্না প্রায় কমপ্লিট। গ্রেভিটা আরেকটু ঠিক হতে দেব, যদিও বা বেসন দেয়া আছে বসে যাবে, তো ওপর থেকে কিছুটা ধনে পাতা দিয়ে দিচ্ছি। আর গ্রেভিটা আরেকটু বসে গেলেই নামিয়ে নেব। এই দেখুন দেখুন বন্ধুরা, তৈরি করে ফেললাম দারুণ টেস্টি অন্যরকমভাবে তৈরি একটি কুঁদরির রেসিপি। তো এইভাবে একবার বাড়িতে বানাবেন আর জানাবেন কেমন লাগলো। এবার নামিয়ে নিচ্ছি আমি।
তাহলে বন্ধুরা তৈরি করে ফেললাম একদম অন্যরকমভাবে নতুন রকমের কুঁদরির তরকারি, খুবই টেস্টি, আপনারা একবার বাড়িতে বানাবেন। তাহলে বন্ধুরা আজকে রাখলাম এইটুকুই।